মেলা কাম করছি রে, চল অল্প বয়া থাকি। জিরে আয়। বহি।
বন্ধু, আমি কিছু খাবার নিয়ে আইছি, চল দুজনে মিলে খাই।
আনেক দেখি কি খাবার আনছস। মুড়ি আনছস?
হ্যাঁ।
বন্ধু, চল ঘুরে বহে খাই।
চল।
হ্যাঁ, চল। বন্ধু, তোর দাদা কিভাবে মরছে রে?
আমার দাদা এটা মেলা কাহিনী ভাই রে। আমার দাদা ভালা আছিল। একদিন রাইতে বাচ্চা এখন নিচে বাজার থেকে কিছু কি নেবার আছে না, দাদা ধরে নিয়ে গেল।
হ্যাঁ, তারপরে?
এ, সব খাওয়া শেষ করলি রে। তোর দাদা কি মরছে?
আমার দাদা পরে দে মরে গেছে গা।
ভাই, রাস্তাত মুরগি পেলাম।
রাস্তাত মাইনষে মুরগি কুড়ে পায়, হ্যাঁ, কেরা না কেরা সাথ দিছে।
সেই মাংস খাবার মন ধরছে।
সেই মন ধরছে, দে মুরগিটা নিয়ে যাই, যদি খোঁজ পাই তাহলে মনে কর দিয়ে দিমু, আর যদি না পাই তাহলে জো করে খাই দিমু। যাই, হ্যাঁ। মুরগি কার? মুরগি কার? মুরগি কার? মুরগি কার?
এই, তুই আমার কালকে সব মুরগি খাওয়া তুই। ধরছি এক মাইর দেই।
এ, মুরগির খোঁজ পাইনি রে ভাই, চল জো করে খায় তুই।
চলো, জব করি।
হ্যাঁ, তাহলে ধর। আল্লাহু আকবার।